আসসালামু আলাইকুম। তো ইদানিং দেখতে পাচ্ছি আপনাদের মাঝে iQOO স্মার্টফোনগুলো অনেক জনপ্রিয় হয়ে গেছে। দামে কম মানে ভালো, কাকলি স্মার্টফোন। গতবার Neo 9টা ব্যবহার করে ভালোই লাগছিল, তো আসেন দেখে আমরা এবার এই Neo 10টা আমাদের জন্য কি চমক নিয়ে আসছে। ধন্যবাদ Take & Talk BD এই রিভিউটি দিয়ে সহায়তা করার জন্য। তো ঘটনা হলো যে এই স্মার্টফোনের প্রাইস কিন্তু এখনো কমে যায় নাই, তবে মোটামুটি একটা অ্যাফোর্ডেবল প্রাইস রেঞ্জের মধ্যেই সাধারণত iQOO স্মার্টফোনগুলোকে আমরা একটু ইমাজিনেশন করে থাকি এবং বাস্তবতাও ঠিক তাই। যেমন Neo 9টা প্রাইস হিসেবে তার ওভারঅল পারফরমেন্সের আউটপুট এবং ফিচার্স এই সব কিছু মিলে খুবই চমৎকার একটা ফোন ছিল। তো তারই ধারাবাহিকতায় এইবারও সিমিলার প্রাইস রেঞ্জে কিন্তু এই স্মার্টফোনটা বিলং করতেছে। আমরা চাইনিজ মার্কেটে দেখতে পাচ্ছি এই ফোনটা 2399 ইউয়ান থেকে স্টার্টিং হচ্ছে এবং এই টাকাটাকে বাংলাদেশি টাকা যদি আপনি কনভার্ট করেন দেখবেন যে প্রায় 41,000 টাকা আসতেছে, যেটা আসলে এই ফোনের স্পেসিফিকেশনটা খেয়াল করলে দেখবেন খুবই চমৎকার একটা Pricing. যদিও দেশে আনঅফিসিয়াল মার্কেটে এই ফোনের ফাইনাল প্রাইসিংটা একটু ডিফারেন্ট একটা স্টোরি, ওইটাতে যেতে চাইতেছি না। তবে যেটা প্রেডিকশন সেটা হচ্ছে যে কিছুদিন সময় দিলে স্মার্টফোনের প্রাইস ড্রপ করে ওই 41-এর একটু কাছাকাছি চলে আসবে আর কি। যাই হোক, মেইন ফ্যাক্টটাই হচ্ছে যে প্রাইস হিসেবে এই ফোনের স্পেসিফিকেশনটা আমার কাছে একদম সলিড মনে হয়েছে। হার্ড স্পেসিফিকেশন আমরা অবশ্যই যাব, তবে প্রথমে একটু ডিজাইনটা নিয়ে আলোচনা করি। দেখতেই পাচ্ছেন আমার হাতে এই ফোনের স্পেশাল কালারটা আছে, র্যালি অরেঞ্জ। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, র্যালি কারগুলোতে এই ধরনের কিছু ডিজাইন দেখা যায়, তার সাথে মিল রেখে হয়তো তেমন কিছু করতে চেয়েছে। Neo 9 এবং এই Neo 10টাকে আপনি দূর থেকে দেখলে দেখবেন যে এরা প্রায় একই রকম দেখতে, প্রায় একই রকম দেখতে, পুরোপুরি না। মানে এটাকে বলা যায় যে জেনারেশনাল আপগ্রেড হিসেবে স্মার্টফোনটা তার প্রিভিয়াস প্রিডিসেসরের Design ফিলোসফিটাকে ধরে রেখেছে। এটা একটা ভালো বিষয়। তবে কাছ থেকে দেখবেন যে ক্যামেরা হাউজিং এর এখানে কিছু ইন্টারেস্টিং Design চেঞ্জ আনা হয়েছে, যা দেখতে সত্যিকার অর্থে ভালোই লাগছে। আর এই ফোনটা ফ্ল্যাট সাইড Design হলেও কর্নার বা এজগুলোতে সামান্য একটু কার্ভ করা আছে। তো ফোনটা আকারে কিন্তু ভালোই বড়, আবার ওজনটাও প্রায় 206 গ্রামের মতো। এই কালারটা আর এটার একটা সাদা কালার আছে এটা, আবার এটা যে কালো কালারটা আছে ওটা 196 না 97 গ্রাম, মানে 206 গ্রামের একটু কম আর কি। ফলে স্মার্টফোনটা এক হাতে আসলে সব দিকে রিচ করা একটু টাফ। আর ওজনটা আমি বলবো যে মানে এক হাতে ব্যবহার করা গেছে, তবে অনেক বেশি লম্বা সময় ইউজ করলে হাতে একটু প্যারা লাগতে পারে। বাট পার্সোনালি আমার কাছে এটা ফ্রন্ট লুকটা ভালো লেগেছে শুধুমাত্র এর এক্সট্রিমলি স্লিম বেজেলের কারণে। দেখেন স্লিম বেজেলের বিষয়টাই আসলে ইদানিং আমি বেশ কয়েকটা ভিডিওতে স্মার্টফোনটাতে বেশি হাইলাইট করতেছি। খেয়াল করেন যে একটা mid budget to upper mid range budget সেগমেন্টের স্মার্টফোনের Display বেজেলটা এত স্লিম, মানে একটা ফ্ল্যাগশিপ গ্রেড ডিসপ্লের মতো স্লিম। সো এমনটা আসলে আমরা চাই যে স্মার্টফোন মানে অ্যাটলিস্ট মিড রেঞ্জ বা আপার মিড রেঞ্জ থেকে শুরু করে যে ফোনগুলো আমরা দেখি তাদের Design ফিলোসফিতে অন্তত এই ধরনের প্রিমিয়ামনেস বা পশনেস রাখা উচিত আছে। শুধু স্লিম বেজেলই না, Display স্পেকটাও কিন্তু চমৎকার অ্যান্ড দেখতে সুন্দর। তো অনেকেই যেটা করে যে ফোনের প্রাইসটাকে সহনীয় রাখার জন্য ফোনের বিল্ড ম্যাটেরিয়ালে প্লাস্টিক ইনক্লুড করে, ডেফিনেটলি ভালো কোয়ালিটি প্লাস্টিক ইনক্লুড করে, এবং এখানে যে প্রাইসিংটা বেঁচে যায়, মানে এটাতে মেটাল ফ্রেম দিলে যেই পরিমাণ কস্টিং হইতো, এই কস্টিংটা তারা আসলে ফোনের হার্ডওয়্যার স্পেসিফিকেশনের দিকে দেয়, যার কারণে আমরা আসলে বর্তমানে দেখি যে এরকম 30-40 হাজার টাকা, 50 হাজার টাকা প্রাইস সেগমেন্টের স্মার্টফোনেও মানে প্লাস্টিক বডি। তবে এই প্লাস্টিকটাকে একটু প্রিমিয়ামনেসের কাতারে তুলে আনার জন্য তারা ফ্রেমের উপরে বিভিন্ন রকমের কালার ফিনিশিং দেয়। এটা মূলত আসলে কোম্পানি আপনারা ধোকা দিতে চাইতেছে ব্যাপারটা সেরকম না, বাট ডিরেক্ট র প্লাস্টিক মেরা দিলে জিনিসটা যতটা খারাপ লাগতো তার চাইতে বরং একটু যদি প্রিমিয়াম কালার কোটিং বা কালার ফিনিশিং দেওয়া যায় তাহলে জিনিসটা কিন্তু হাতে ধরতে ভালো লাগতেছে। That's এই কাজটা করে। কিন্তু এই ফোনটা যদি দেখেন ভাই, লিটারেলি আপনার মনে হবে এটাতে অ্যালুমিনিয়াম ফ্রেম দিয়ে দিছে। আপনারা একটু জেনে রাখেন জিনিসটা plastic, because Redmi Note 14 Pro প্লাসের ভিডিওতেও ওটা বডি ফ্রেমে প্লাস্টিক বলার পর যে পরিমাণ মানুষ আমার সাবান ছাড়া ধুয়ে দিছে, আমার খুবই বিরক্তিকর লাগছে। কিন্তু ঘটনা হচ্ছে যে ওই ফোনের বডি ফ্রেমটা মানে কনফিউজ হওয়ার কোনো চান্স ছিল না যে ওটা অ্যালুমিনিয়াম, ওটা প্লাস্টিক, এটা একদম ইজিলি বোঝা যায়। কিন্তু এটা মনে করেন যে যারা ওই যে ভিডিওতে এসে বলে যে প্লাস্টিকের অ্যালুমিনিয়াম বলে ফেলে, তারা এটার তো বাজি ধরে বলবে যে এটা অ্যালুমিনিয়াম। তো ফোনটা 3.5 মিলিমিটার পোর্টটা বাদে প্রায় সব প্রয়োজনীয় পোর্টস এবং বাটনসগুলো রয়েছে। তবে এর চমকটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরে, যেটা হচ্ছে আল্ট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এটা রেজিস্ট্রেশন করার পরে আনলকিং স্পিড বাবার বাবা ভয়ঙ্কর ফাস্ট, ওটা নিয়ে আর কোনো আলোচনার কিছুই নেই। একই সাথে আর স্টেরিও স্পিকারটা শুনে দেখলাম এবং আমার কাছে মোটামুটি ভালোই লাগলো, মানে যথেষ্ট লাউড আছে।
Incredibly thin that atoms seem truly gigantic next.
তো এই স্মার্টফোনটার Design দেখে একটা নর্মাল স্মার্টফোনের মতোই লাগে, যদিও আমার হাতের স্পেশাল কালারটা দেখলে একটু হিন্ট পাওয়া যেতে পারে যে এটা কি গেমিং ফোন কিনা, বাট এটার আদার্স যে কালারগুলো আছে আপনি এগুলো হাতে নিলে দেখবেন যে হ্যাঁ একটা নর্মাল আপার মিড স্মার্টফোন, কিন্তু ডিপ ইনসাইড এই স্মার্টফোনগুলো অ্যাকচুয়ালি একটা গেমিং স্মার্টফোন। তো এই স্মার্টফোনটা যে গেম অ্যাসিস্ট্যান্ট আছে সেখান থেকে কিন্তু আপনারা পারফরমেন্সটাকে অপটিমাইজ করতে পারবেন এবং সেই সাথে এখানে বেশ কিছু এক্সট্রা ফিচার আছে যেটা গেমিং এর সময় খুব কাজে এসেছে। যেমন এই ফোনে কিন্তু আপনি চাইলে এক্সটার্নাল কন্ট্রোলার অ্যাড করতে পারবেন, আবার ফোনের জেস্টারটাকে কিন্তু মোশন কন্ট্রোল বাটন হিসেবে অন স্ক্রিন বাটন সেট করতে পারবেন। তাছাড়া নোটিফিকেশন রিলেটেড টুইক্সগুলো তো আছেই, সেই সাথে অফ স্ক্রিন অটোপ্লে আছে, লাইভ স্ট্রিমিং আছে এবং বাইপাস পাওয়ার ডেলিভারির মতো গুরুত্বপূর্ণ গেমিং ফিচারগুলো কিন্তু এখানে আছে। তো এটা গেমিং স্মার্টফোন নয়তো আর কি, তার উপর মনে করেন স্পেসিফিকেশন মাশাআল্লাহ সেই লেভেলের। এটাতে স্ন্যাপড্রাগন 8 Gen 3 তো আছেই, সাথে মনে করেন যে এই ফোনে যে ইন্টারনাল র্যাম রম সবকিছু ব্লেজিং ফাস্ট। তো অ্যান্ড্রয়েডে ফোনটা স্কোর করেছে 20 লক্ষ প্লাস, যেটা 8 Gen 3 হিসেবে বেশ ভালো একটা স্কোর। সেই সাথে গিকবেঞ্চের সিঙ্গেল করে 2256, মাল্টি করে 6966, যা বেশ ভালো একটা রেজাল্ট। বাট এগেইন আপনারা খেয়াল করে দেখবেন যে 8 Gen Elite কিন্তু অনেকটাই ইমপ্রুভ নিয়ে আসছে এবার। তো ওয়াইল্ড লাইফ এক্সট্রিমে এই ফোনটা স্কোর করেছে 5154, যা আসলে এনাফ যে কোনো প্রকার ট্রিপল এ টাইটেলগুলোকে 60 FPS এ খেলার জন্য। তারপর সোলার বে রে ট্রেসিং টেস্টে 8643 স্কোর করেছে এবং স্টিল নোমাড লাইটে এটা স্কোর করেছে 1695। এরপর সবথেকে ইন্টারেস্টিং ফাইন্ডিংসটা আসে ওয়াইল্ড লাইফ এক্সট্রিমের স্ট্রেস টেস্টে। এখানে 69.2% একটা স্টেবিলিটি পাওয়া গেছে, যা আমার মতে ডিসেন্ট, যদিও ভেতরে খুব বড় চেম্বারের একটা হিট ডিসিপেশন সিস্টেম দেওয়া আছে। ফলে যেটা হলো যে এই ফোনটা এই স্ট্রেস টেস্টিংটারে থামায় দেয় নাই, যদিও ফোনটা 55 ডিগ্রি পর্যন্ত হিট করছে, যেটা দেখার পর আমি লিটারালি ভয়ে ছিলাম যে ফোন আবার এতক্ষণ ফুইটা যায় কিনা।
যাই হোক, মানে ফোনটা 55 ডিগ্রি সেলসিয়াস যাওয়ার পরেও এই টেস্টিংটারে স্টপ করে নাই, মানে লং টাইম গেমিং সেশনে একটা আনইন্টারাপ্টেড পারফরমেন্সের আউটপুট পাবেন বলে আশা করা যায়। একই সাথে এই ফোনটার ইন্টারনাল র্যাম রোম স্পিডটা টেস্ট করেছি এবং আমি আসলে ডাবল চেক করার জন্য আবার টেস্ট করছি অ্যান্ড রেজাল্টটা কিন্তু দেখতে পাচ্ছেন, সিকোয়েন্টাল রিড রাইট দুইটাই 1 জিবির উপরে, আবার র্যামের স্পিডটা 21 জিবির উপরে। This is crazy. এই সিমিলার একটা এক্সপিরিয়েন্স আমি পেয়েছি অনার ম্যাজিক 7 প্রোতে। তো সেই লেভেলের একটা ইন্টারনাল র্যাম রোমের পারফরমেন্স এই ফোনটাতে, মানে এইটা একটা গেমিং স্মার্টফোন নয়তো আর কি। সেম ডায়লগ কি দুইবার দিয়ে ফেলাইলাম। তো চলে আসি একটু গেমিং এ, যদিও কম্প্রিহেন্সিভ গেমিং টেস্টিং করা হয় নাই, তবে বেঞ্চমার্ক দেখে আমি যথেষ্ট স্যাটিসফাইড। এটাতে আমি কারেক্স গেমসটাকে ম্যাক্সিমাম গ্রাফিক্স সেটিংসে একটানা প্রায় 1 ঘন্টার মতো খেলেও আমি দেখছি যে কোন প্রকার পারফরমেন্সের ড্রপিং নাই, এবং এটা আমাকে খুবই অ্যামেজ করেছে, কারণ একটা গেমিং স্মার্টফোন এমনই হওয়া উচিত, এরকম হেভি গেমসগুলোকে যেন সে লম্বা সময়, মানে অ্যাটলিস্ট 1 ঘন্টা যেন কোন প্রকার পারফরমেন্স ড্রপিং ছাড়াই খেলাতে পারে। আর যেহেতু প্লাস্টিক বিল্ড স্মার্টফোন, তাই গরমটা হাতে কম অনুভূত মনে হয়েছে, যদিও ভেতরে কিন্তু টেম্পারেচারটা ভালোই হিট করে। আর লাস্টলি বলতে হয় ব্যাটারি ব্যাকআপ, এই ফোনটাতে বিশাল বড় একটা ব্যাটারি দেওয়া হয়েছে 6100 মিলিঅ্যাম্পিয়ার, এবং সেই অনুপাতে আমি এটাতে খুব ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পাইছি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় একদিনেরও বেশি সময় যাবত এই ফোনটাকে আমি ইউজ করতেছি এবং এই পুরোটা সময় জুড়ে আমি বিভিন্ন benchmark, তারপর গেমিং, মানে বলতে পারেন হেভি ইউজ করছি। সো বলা যায় ফোনটাতে আপনারা মিডিয়াম টু হেভি ইউজে একদিনের ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো এবার একটু ক্যামেরা নিয়ে আমার কথাবার্তা আছে। খেয়াল করে দেখবেন যে এই ফোনটাতে ক্যামেরা স্পেসিফিকেশন এসে এক্সট্রা কোনো হাবিজাবি করে নাই, জাস্ট একটা সিম্পল মেইন ক্যামেরা, একটা আল্ট্রা অ্যাঙ্গেল ক্যামেরা, ব্যাস ঝামেলা শেষ, কেস ডিসক্লোজ। তো এটার ক্যামেরা নিয়ে আমার প্রথম কথাই হচ্ছে যে এক্সেলেন্ট ক্যামেরা। তারা যেটা করছে যে প্রাইমারি ক্যামেরাটারে খুব ভালো একটা সেন্সর দিছে এবং একই সাথে সফটওয়্যার অপটিমাইজেশনটারে এমন একটা পর্যায়ে রাখছে যাতে করে ইউজাররা মনক্ষুণ্ণ না হয়ে যায়, এবং প্রাইমারি ক্যামেরার পিকচার রেজাল্টস আমাকে জাস্ট মুগ্ধ করেছে। সো আমার মনে হয় এটা আপনাদের কাছেও ভালো লাগবে। অ্যান্ড হ্যাঁ, অনেকেই বলতে পারে যে অনেকগুলো ক্যামেরা দেয় নাই কেন, মাত্র দুইটা ক্যামেরা দিছে পেছনে, বাট আমি বলবো যে তারা দুইটা ক্যামেরা দিছে, ভালো জাতের ক্যামেরা দিছে। তবে তার চেয়ে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে যে একটা গেমিং টাইপের একটা ফোন, আবার ক্যামেরাতেও মনে করেন যে অলরাউন্ডার। সো ভালো একটা ক্যামেরা, ডে লাইটে চমৎকার পিকচার পাইছি। এমনকি আপনাদেরকে যদি অনার 200 সাথে সাইড বাই সাইড দেখাই, খেয়াল করবেন যে iQOO ক্যামেরাটা ফার অ্যাহেড। সো এটা কোনো কম্প্যারিজনই হয় না, তাই আমি আর বেশি দূর আগাই নাই কম্প্যারিজনে। এরপর ফোনটাকে লো লাইটে টেস্ট করেছি, আপনারা বাম পাশে দেখতে পাচ্ছেন নর্মাল মোড, আর ডান পাশে কিন্তু নাইট মোডে তোলা ছবি। নাইট মোডে ছবি তুললে কিন্তু অনেকটাই নয়েজ এবং গ্রেন গায়েব হয়ে যায় এবং ছবিতে ডিটেলস মোটামুটি ভালোই আসে। যদিও বেশিরভাগ ক্ষেত্রে লো লাইটে এটা নর্মাল মোডে আমার কাছে ভালো ছবি পেয়েছি বলে মনে হয়েছে, তবে যদি কোনো কারণে মনে হয় আর একটু ভালো ছবি দরকার, নাইট মোডে চলে যেতে পারেন। সেই সাথে এটার পোর্ট্রেট ছবিগুলো আমার কাছে বেশ ভালোই লাগলো। তবে আমার এই ভালো রেজাল্টগুলো পাইতে গিয়ে আমার বেশ অনেকবার ছবি তোলা লাগতেছিল, আর মানে হচ্ছে যে আপনারা পোর্ট্রেটটা সবসময় মন মতো রেজাল্ট পাবেন না। ছবির ফ্রেমিংটা যদি ভালো করতে পারেন তাহলে সুন্দর পোর্ট্রেট পাবেন। আমার জাস্ট একটা কথা বলা আছে যে iQOO পোর্ট্রেট সেগমেন্টটা আরেকটু মানে সফটওয়্যারটাকে ঝালাই করে নিতে হবে। আর এই ক্যামেরা 2x কিন্তু লসলেস জুম হয়, ফলে আপনারা কিন্তু থিওরিটিক্যালি তিনটা ক্যামেরা লেন্স পাইতেছেন।
আর এই ক্যামেরাতে তিনটা কালার প্রোফাইল আছে, যে কোনো একটা প্রোফাইলে সেট করে ছবি তুলতে পারবেন এবং এই তিনটা প্রোফাইল তিন রকমের ভাইব দেয় ছবিতে এবং আমার কাছে কালার প্রোফাইলের যে বিহেভিয়ারটা ভালোই লাগছে দেখে। রিয়ার ক্যামেরাতে আপনারা সর্বোচ্চ 8K পর্যন্ত ভিডিও শুট করতে পারবেন, তবে আপনার জন্য বেস্ট বেট হচ্ছে 4K 30 বা 60। আর তাছাড়া এটাতে ওএস থাকার কারণে এটাতে বেশ ভালো রকমের স্টেবল ভিডিও ফুটেজ নেওয়া গেছে এবং ডেলাইটে এটার ভিডিও রেকর্ডিং ক্যাপাবিলিটি আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, তবে আলো কমে আসলে ভিডিওতে নয়েজ এবং গ্রেন চলে আসে। এই ফোনটাতে অরিজিন OS 5 ব্যবহার করা হয়েছে বেসড অন অ্যান্ড্রয়েড 15। প্রিভিয়াসলি আমি যে অরিজিন OS experience করেছি তার সাথে এটার আমি ভিজুয়ালি মানে তেমন একটা ডিফারেন্স আমি দেখতেছি না এবং ডেফিনেটলি এটা আমার মোস্ট ফেভারিট ইউআই গুলোর মধ্যে একটা, যা আসলে ভয়ঙ্কর লেভেল স্মুথ। যেটা অনেকেই জানতে চায় যে নোটিফিকেশন ইস্যু আছে কিনা, এটাতে নোটিফিকেশন ইস্যু আছে, তবে একটা আমি ডিফারেন্স দেখতে পেয়েছি যে ব্যাকগ্রাউন্ড অপারেশনসগুলো এটা ইমিডিয়েটলি ক্লোজ করে দেয় না। আর বিভিন্ন জায়গায় বেশ কিছু চাইনিজ ওয়ার্ডস এর উপস্থিতি আছে যেটা একটু কনফিউজিং করে। আদারওয়াইজ ইউআইটা আমার কাছে মানে খুবই ভালো লাগে, যদিও যারা আসলে চাইনিজ রমগুলো কখনো ফেস করে নাই তাদের কাছে একটু সাফারিং লাগতে পারে, কিন্তু আপনি যদি এই বিষয়গুলোতে একবার ইউজ টু হয়ে যান দেখবেন যে ইউআই গুলো আসলে খুব মজা চালায়। তো এই ছিল iQOO Neo10 কে নিয়ে আজকের আলোচনা এবং আশা করি আজকের আলোচনাটা আপনাদের প্রায় সবার সকল প্রশ্নের উত্তর দিয়ে দিতে পেরেছে। যদি তাও কোনো কিছু মিসিং যায় বা আরো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ব্যক্তিগতভাবে আমার কাছে Neo 9টা ভালোই লেগেছিল এবং এটাও বলতে হয় যে এইবার সিলসিলাটা তারা ধরে রাখতে পারছে। Neo 10টা আমার বেশ পছন্দ হয়েছে। আপনারাও যারা এই ফোনটা মানে কিনবেন বলে ভাবতেছিলেন, চিন্তা করতেছিলেন, তারা আর খুব বেশি চিন্তা করার দরকার নাই, নিয়ে নিতে পারেন। ব্যক্তিগতভাবে রেকমেন্ড করা গেল এটাকে। তো ভিডিওটার এই পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য। তো এই স্মার্টফোনটা আপনারা কিন্তু কিনতে পারবেন Take & Talk BD কাছ থেকে। তাদের কাছে গেলে আপনারা এই ধরনের স্মার্টফোন সহ যে কোনো প্রকার স্মার্টফোন, চাইনিজ স্মার্টফোন থেকে শুরু করে গ্লোবাল স্মার্টফোন সবই কিনতে পারবেন। এমনকি গ্যাজেট অ্যাক্সেসরিজেরও তাদের কাছে বিশাল কালেকশন আছে, গিয়ে দেখে আসতে পারেন। তাদের সব লোকেশন, ফোন নাম্বার সবকিছু দিয়ে রেখেছি ডিসক্রিপশন বক্সে, go check them out.